দুঃখ একটি মাকড়সার জালের মতো, এটি আপনাকে দীর্ঘকাল ধরে আটকে রাখে, আপনাকে তার হাতের মুঠোয় আটকে রাখে। দুঃখ করবেন না, আপনি যা হারাবেন তা অন্য রূপে আসে। সব কিছু সম্পূর্ণভাবে চাইতে নেই, কিছু না পাওয়া থাকা ভালো, কারণ গোলাপের সম্পূর্ণ গাছটাকে চাইতে গেলে কাটার আঁচড়ও সহ্য করতে হবে, তাই না? আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালের স্নিগ্ধতা আমার বাগানের কিছু গাছ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আর হচ্ছে গিয়ে একটু রং চা বানিয়েছিলাম, তো রং চা খাওয়া সময় দেখে চিনিটা শেষ, তো চিনিটাকে রিফিল করে নিলাম। আর এখন এই তো ফ্রিজটাকে আমি গুছিয়েছিলাম, তো অফ ক্যামেরাতে শুধু মানে গেটটাকে লক করলাম, সেটাই দেখালাম। আর এটা হচ্ছে গিয়ে রাতের বেলায়, তো ঘরের অনেক কাজই কিন্তু থাকে, সেগুলো করেছি। আর রাতের বেলায় হচ্ছে গিয়ে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। আসলে একটু গরুর মাংস ছিল, গরুর মাংস আলু আর ডাল দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি জানেন যে আমার ঘরে না চাল একদম শেষ হয়ে গিয়েছিল, চাল নেই, তো রান্না করতে এসে দেখি চাল নেই। তো শাশুড়ি মা কিন্তু মানে গ্রামের বাড়ি থেকে আতপ চাল পাঠিয়েছিল পিঠা খাওয়ার জন্য, তো সেই চালটা ছিল, সেখান থেকে একটু চাল দিয়ে ভাবলাম খিচুড়ি রান্না করে নেই। এই প্রথম এভাবে আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, তো আহামরিও ভালো লাগেনি, আবার একেবারেও খারাপ লাগেনি। তো ভাবলাম একটু ভর্তা যদি না হয় তাহলে তো একদমই চলবে না, কারণ খিচুড়ি মানেই তো ভর্তা, তাই না? তো এখানে আপনাদের ভাইয়াকে দিয়ে আবার মরিচ আনিয়েছি। আমরা যে বাসাটাতে ভাড়া থাকি বাড়িওয়ালার দোকান আছে, মুদি দোকান, তো সেই দোকানটাতেই আসলে এই মরিচগুলো না একদম ঝাল কম। তো খবর পেয়েছি বাড়িওয়ালার দোকানে ঝাল কম মরিচ আছে, তো আপনাদের ভাইয়াকে বললাম যে 20 টাকার মরিচ নিয়ে আসো। আসলে বেশি করে তো আমাদের কোনো কিছু আনা হয় না, সবই কম কম করে আনা হয়।
আর এই তো এখানে মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিয়েছি, আরও কিছুটা মরিচ রয়ে গেছে, সবগুলো দেইনি, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আর আমি একদম ফাঁকিবাজিভাবে এই ভর্তাটা করব। আসলে আমরা এই তথ্য প্রযুক্তির যুগে আমরা কিন্তু সবাই অলস। এই তো মিনিটেও কিন্তু লাগেনি, ঝটপট কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে। আর এই ভর্তাটা যদি মরিচটা টেলে তারপরে পাটায় বেটে নিতাম তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আসলে এই যে শুটকি ভর্তাটা বাগার দিয়ে নেওয়া তেলে, এটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, অনেক ফেভারিট একটি ভর্তা। আর এখানে চাইলে কিন্তু ফ্রোজেন করা টমেটো দেওয়া যায়, মাঝে মধ্যে আমি দেই। তো এই তো তেল দিয়ে শুধুমাত্র তেল দিয়ে দিয়েছি। আর এখন ভর্তাটাকে বাগার দিয়ে দিচ্ছি, কারণ রসুন দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি। আসলে অনেক আপুরাই হয়তো বা জানে না এই ভর্তাটা কীভাবে করতে হয়। পেঁয়াজ থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই যে দেখুন আমাদের টুনাটুনির খিচুড়ি, তো এই তো দুজনার জন্য এই খিচুড়িটুকুই রান্না করেছি। আসলে এই খিচুড়িটুকু কিন্তু আমাদের দুজনার হয়েও বেশি হয়ে গিয়েছিল। আর রাতে যেহেতু আমি ভাত খাই না, তো খিচুড়ি যেহেতু রান্না করেছি তো একটু খিচুড়ি খেয়ে নেই। আপনারা খেয়াল করেছেন আমি ভাত খাই না, কিন্তু খিচুড়ি রান্না করে নিয়েছি, খিচুড়ি আমি ঠিকই খেয়ে নিয়েছি, ঠিক আছে। আসলে আমার কাছে কিন্তু খিচুড়িটাও ঠিক তেমন ভালো লাগে না, একেবারে যে বেশি ভালো লাগে তাও না। তো বিপদে পড়লে কিন্তু অনেক সময় অনেক কিছুই খেতে হয়, তাই না? তো খিচুড়ি রান্না করতে করতে সেই বোরিং কথাটা বলে নেই। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, লাইক দেননি, ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর এই তো ভর্তাটা এখন কিন্তু ছিটবে, কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু অনেক ঘন। আর এই যে দেখেন আমি আবার একটু মোছামুছি করে নিচ্ছি সাথে সাথে, কারণ এত কষ্ট করে কিচেন পরিষ্কার করে রাখা সত্ত্বেও যদি এই ভর্তাটা একটু নোংরা করে দেয়, এলোমেলো করে দেয়, তাহলে কি আর ভালো লাগে বলুন? আর আমার তো ইচ্ছে করছে এই যে এই চুলাটাকে পাল্টে এখন একটা নতুন চুলা নিয়ে আসতে। আসলে আমরা চাইলেই তো সব কিছু পারি না, তাই না? এই চুলাটা পাল্টাতে গেলেও আমাকে কিছু টাকা খরচ করতে হবে। আসলে আমি চাচ্ছি না এখন একটা চুলা আনতে, আর যদিও আমি আনি চুলাটা তাহলে পরে আনবো, সেটাও নর্মাল চুলাই আনা হবে। সাধ্যের মধ্যে যতটুকু পারবো ঠিক ততটুকুই আনবো। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু খিচুড়ি আর ভর্তাটা হয়ে যাচ্ছে। আর এই খিচুড়ির ভর্তাটা কিন্তু আপনি যত ভালো করে মানে জাল করবেন তত বেশি ভালো লাগবে, আর এই জন্যই একটু পানি বেশি দেওয়া।
তো কথা বলতে বলতে কিন্তু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, নিচ দিয়ে কিন্তু পুড়ে যায়নি, একটু সামান্য আর কি লেগে গিয়েছে। তো এটাতে কোনো সমস্যা নেই, ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু এই ভর্তাটা ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তো এই যে নতুন বাসায় এসেছি, যে আমি এখনও আমার বেডরুমটা আপনাদেরকে দেখানো হয়নি। তো বেডরুমটাকে আমি যতটুকু পেরেছি ঠিক ততটুকুই সাজিয়ে নিয়েছি। আর এই তো এই বেবিটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর। তো এই বেবিটা হচ্ছে আমার সাথে যে আর কি সাবলেট থাকে, তো সেই আপুটার একটি বেবি। আসলে আপু বলা চলবে না, কারণ ওর বয়সটা আমার থেকে অনেকটাই কম। তো যাই হোক, এই তো এখানে আমি পাথরকুচি গাছ লাগিয়েছিলাম। আমি শুনেছি এই পাথরকুচি গাছের পাতা খেলে ডায়াবেটিসের জন্য অনেকটাই উপকারী, তো সেই ভেবে কিন্তু লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু ভালো গ্রো করেছে। আর একটি গাছের মানে 2-3টা পাতায় আমি লাগিয়েছিলাম, তো পাতাটা থেকে মাশাআল্লাহ 5-6টা গাছ হয়েছে। তো এই গাছটাকে এখন আমি এই যে পানির এই মগটাতে রিফিল করে নেব, কারণ এই মানে এই টবটা কিন্তু ভেঙে গিয়েছে। আর এই টবগুলো এতটাই মানে নর্মাল যে ধরতে গেলেই কিন্তু ভেঙে যায়। তো তবুও কিন্তু অনেক দূর থেকে এনেছিলাম, সেই ঢাকা থেকে এই নারায়ণগঞ্জ নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আবার এখন আরেক বাড়িতে এসেছি, তো টবটার বেহাল দশা হয়ে গিয়েছে। আসলে এই বারান্দাটা একটু চওড়া আছে, তো আমার ইচ্ছা আছে যে আমি আমার এই বারান্দাটাকে একটু সুন্দর করে আস্তে আস্তে গাছ দিয়ে সাজাবো, কারণ সেটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমাদের তো অনেক কিছু ইচ্ছে করে, তাই না? তো সব কিছু করা তো একসাথে হয়ে ওঠে না, আস্তে আস্তেই আমাদের সব কিছু করে নিতে হয়। তো আস্তে আস্তে সব কিছু করে নেব। তো আপনারা আমার পাশে সে পর্যন্ত থাকবেন, তো থাকলে কিন্তু সব কিছু দেখতে পাবেন। আর এই তো দেখুন টবটা ভেঙে কি অবস্থা হয়েছে। তো আমিও আবার আরও ভালো করে ভেঙে তারপরে বের করলাম। আসলে গাছ কিন্তু মাটিতেই অনেক ভালো লাগে, টবে তো তারা আবদ্ধ থাকে। খোলামেলাভাবে যদি গাছ রোপণ করে রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো থাকে। আর আমার হাতে না কোনো গাছ হতে চায় না কেন জানি। তো পাথরচুনা গাছটা তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ছোটোবেলায় না আমি অনেক গাছ রোপণ করতাম। আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম বাড়ির পাশেই খালি জায়গা থাকতো, তো সেখানে কিন্তু আমার হাতে গাছগুলো অনেক ভালো হতো। এখন কেন জানি না গাছগুলো একদম ভালো হয় না। তো দেখি আস্তে আস্তে মানে কয়েকবার লাগিয়ে দেখব, যদি ভালো না হয় তাহলে আর কিছু করার নেই। তো এই যে আস্তে আস্তে রিফিল করে নিলাম। তো গাছটা কিন্তু দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল।
আপনাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো বোরিং না লাগে, ভালো লেগে থাকে, তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিতে পারেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে চাইলে যখন খুশি তখন দেখে নিতে পারবেন। তো গাছটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে, আর এই তো বারান্দায় এভাবে দিয়ে দিলাম। তো আমার ইচ্ছা আছে আমি এই বারান্দাটিতে একটি লাউ গাছ এনে তারপরে রাখবো, আর টমেটো গাছও রোপণ করব, যেহেতু সামনে শীত আসছে। তো যাই হোক, এই তো এখন আবার এটা হচ্ছে সকালের ভিডিও। তো সকালবেলা কি রান্না করব, এই তো এখানে শিং মাছ বের করে নিয়েছি। তো শিং মাছ দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। আর এই শিং মাছগুলো কিন্তু অনেকটাই ভালো, অনেকগুলো মাছ আছে, রান্না করলে কিন্তু চাষের মাছ থেকে একটি আষ্টে গন্ধ বের হয়। তো এই মাছগুলো কিনে এতটাই ভালো মানে পেয়েছি। মাছওয়ালা ভাইয়া কিন্তু বলেছিল যে মাছগুলো থেকে মানে গন্ধ আসবে না, তো ভাইয়ার কথাটা কিন্তু সত্যিই হয়েছে। আসলে এই মাছগুলো থেকে গন্ধ হয়নি, খেতে অনেক ভালো লেগেছিল। যেহেতু রান্না বান্না করে খাওয়ার পরে তারপরে ভয়েসটা দিচ্ছি। তো শিং মাছ দিয়ে কিন্তু এই যে সামনে শীত আসছে, আলু দিয়ে ঝোল অনেক ভালো লাগে। তারপর হচ্ছে গিয়ে সবজি দিয়েও ভালো লাগে। আমি না ফুলকপি দিয়ে অনেক পছন্দ করি, শিং মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর দেখুন মাছগুলো কতটা সাদা হয়েছে, তাই না? আসলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু সবার কাছে ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো শিং মাছগুলো যখন আমি ভিডিও করছিলাম আর দিচ্ছিলাম, আমার কাছে বেশ লাগছিল দেখতে। তো আমার কাছে মনে হয় আপনাদের কাছেও ভালো লাগছিল, তাই না? যাই হোক, এই তো এভাবে রান্না করে নেব। টমেটো দিয়ে দেবো, আর ধনিয়া পাতা দিলেও কিন্তু ভালো লাগে। তারপর হচ্ছে গিয়ে জিরা দিলেও ভালো লাগে। তো আমি আজকে এই তরকারিটাতে জিরা দিয়েছি, ধনিয়া পাতা দেইনি, দুটো দিলেই কিন্তু খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।